প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকে আমি সপ্তম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যযুগের রাজনৈতিক বিবর্তন এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্নের উত্তর সহ আলোচনা করব। তো তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, শেষ অবধি দেখো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তো চলো ভিডিওটা শুরু করছি। দেখো, প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা দিল্লির সুলতানি শাসন প্রতিষ্ঠা থেকে রয়েছে। দিল্লির সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক কোন বংশের সুলতান ছিলেন? মামলুক বংশের। কুতুবউদ্দিন আইবক কাকে পরাজিত করে দিল্লি দখল করেন? তাজউদ্দিন ইয়ালদুজ। কুতুবউদ্দিন আইবকের রাজধানী কোথায় ছিল? লাহোরে। লাখ বকস নামে কে পরিচিত ছিলেন? কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক কোন বিখ্যাত স্থাপত্যের নির্মাণ কাজ শুরু করেন? কুতুব মিনার। আড়াই দিন কা ঝোপড়া কে নির্মাণ করেন? কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক কিভাবে মারা যান? পোলো খেলার সময় ঘোড়া থেকে পড়ে। কুতুবউদ্দিন আইবকের পর দিল্লির সিংহাসনে কে বসেন? আরাম শাহ। দিল্লির প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? ইলতুৎমিশ। ইলতুৎমিশ কার জামাতা ছিলেন? কুতুবউদ্দিন আইবকের। ইলতুৎমিশ তার রাজধানী লাহোর থেকে কোথায় স্থানান্তর করেন? দিল্লিতে। 40 চক্র বা তুর্ক এই চেহলগানি কে গঠন করেন? ইলতুৎমিশ। ইক্তা প্রথা কে চালু করেন? ইলতুৎমিশ। ইলতুৎমিশ কোন মুদ্রার প্রচলন করেন? রৌপ্য মুদ্রা, টঙ্কা বা তাম্র মুদ্রা, জিতল। ইলতুৎমিশের পর দিল্লির সুলতান কে হন? তার পুত্র রুকনুদ্দিন ফিরোজ। দিল্লির সিংহাসনে বসা প্রথম মহিলা শাসক কে ছিলেন? রাজিয়া সুলতানা। রাজিয়া সুলতানাকে কে হত্যা করেন? তুর্কি আমলারা। রক্ত ও লৌহ নীতি কে গ্রহণ করেন? গিয়াসউদ্দিন বলবন। সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিন বলবনের প্রকৃত নাম কি ছিল? উলুগ খান। গিয়াসউদ্দিন বলবন কাদের দমন করেন? 40 চক্র। কোন সুলতান নিজেকে জিল্লা ই ইলাহি বা ঈশ্বরের ছায়া বলে ঘোষণা করেন? গিয়াসউদ্দিন বলবন।
দিল্লির কোন সুলতান দিওয়ান ই আর্চ নামে সামরিক বিভাগ গঠন করেন? গিয়াসউদ্দিন বলবন। এরপরে খলজি বংশ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, তোমরা দেখে নাও একটু। তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। খলজি বিপ্লবের মাধ্যমে কোন বংশের পতন হয়? মামলুক বংশের। খলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? জালালউদ্দিন ফিরোজ খলজি। জালালউদ্দিন ফিরোজ খলজির পর দিল্লির সুলতান কে হন? আলাউদ্দিন খলজি। কোন সুলতান নিজেকে সিকান্দার ই সানি বা দ্বিতীয় আলেকজান্ডার বলে ঘোষণা করেন? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির সেনাপতি কে ছিলেন? মালিক কাফুর। আলাউদ্দিন খলজি কোন দুটি নতুন কর চালু করেন? চোরি বা ঘড়ি, যেটা চোরিং বা ঘোরিং নামে পরিচিত। আলাউদ্দিন খলজি কোন রাজার নীতি গ্রহণ করেন? কঠোর বাজার নিয়ন্ত্রণ নীতি। আলাউদ্দিন খলজি কিভাবে সেনাবাহিনীর দুর্নীতি দমন করেন? দাগ, যা ছিল ঘোড়ার গায়ে গরম দাগ বা হুলিয়া, যা সৈনিকদের বিবরণ লেখা হতো, এই প্রথা চালু করেন। আলাউদ্দিন খলজির রাজস্ব সংস্কারের মূল উদ্দেশ্য কি ছিল? সেনাবাহিনী ও রাষ্ট্রের ব্যয় নির্বাহ। আলাই দারওয়াজা কে নির্মাণ করেন? আলাউদ্দিন খলজি। কোন সুলতানের আমলে দিল্লিতে মূল্য নিয়ন্ত্রণ প্রথা চালু হয়? আলাউদ্দিন খলজির আমলে। এরপরে প্রশ্ন আছে তুঘলক বংশ থেকে। প্রথম প্রশ্ন আছে, তুঘলক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? গিয়াসউদ্দিন তুঘলক। গিয়াসউদ্দিন তুঘলকের প্রকৃত নাম কি ছিল? গাজী মালিক। কোন সুলতানকে পাগলা রাজা বলা হয়? মোহাম্মদ বিন তুঘলককে। মোহাম্মদ বিন তুঘলকের প্রকৃত নাম কি ছিল? জুনা খান। পরবর্তী প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তর করেন? দেবগিরি, যা দৌলতাবাদ নামে পরিচিত। কোন সুলতান প্রতীকী তামার মুদ্রার প্রচলন করেন? মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক কোন কর চালু করেন? দোয়াব অঞ্চল অতিরিক্ত কর। কোন সুলতানের আমলে ইবন বতুতা ভারতে আসেন? মোহাম্মদ বিন তুঘলকের আমলে। ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? মরক্কো দেশ থেকে ভারতে এসেছিলেন। কোন সুলতান একটি কৃষি বিভাগ যা দেওয়ান ই আমির কোহি স্থাপন করেন? মোহাম্মদ বিন তুঘলক। কোন সুলতান দিল্লিতে একটি হাসপাতাল স্থাপন করেন? ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুঘলককে কোন নতুন কর চালু করেন? জিজিয়া কর, যা ব্রাহ্মণদের উপরে প্রচলিত ছিল। ফিরোজ শাহ তুঘলক কোন শহরটি প্রতিষ্ঠান করেন? জৌনপুর।
তুঘলক বংশের শেষ শাসক কে ছিলেন? নাসির উদ্দিন মোহাম্মদ তুঘলক। তৈমুর লং কার আমলে ভারত আক্রমণ করেন? নাসির উদ্দিন মোহাম্মদ তুঘলক আমলে। এরপরে আছে প্রশ্ন সৈয়দ ও লোদি বংশ থেকে। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খিজির খান। খিজির খান নিজেকে কি হিসেবে পরিচয় দিতেন? তৈমুরের প্রতিনিধি হিসেবে। লোদি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? বহলুল লোদি। দিল্লির প্রথম আফগান শাসক কে ছিলেন? বহলুল লোদি। সিকান্দার লোদির প্রকৃত নাম কি ছিল? নিজাম খান। কোন সুলতান গজ ই সিকান্দারি নামে মাপকাঠি চালু করেন? সিকান্দার লোদি। লোদি বংশের শেষ শাসক কে ছিলেন? ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদিকে কে পরাজিত করেন? বাবর। ইব্রাহিম লোদি কত সালে পানিপথের প্রথম যুদ্ধে পরাজিত হন? 1526 খ্রিস্টাব্দে। পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে কোন সাম্রাজ্যের সূচনা হয়? মুঘল সাম্রাজ্যের সূচনা হয়েছিল। এরপরে আছে প্রশ্ন শাসন ও সমাজ সংস্কৃতি থেকে, যার প্রথম প্রশ্ন হচ্ছে সুলতানি আমলে কৃষকরা কি নামে পরিচিত ছিল? রায়ত নামে। সুলতানি আমলে প্রধান ফসল কি ছিল? ধান ও গম। সুলতানি আমলে শহরের প্রধান দুটি মুদ্রা কি ছিল? টঙ্কা ও চিতল। কোন সুলতান খাজাইন উল ফুতুহ গ্রন্থটি রচনা করেন? আমির খসরু। আমির খসরুকে কি বলা হয়? ভারতের তোতাপাখি বলা হয়। সুলতানি আমলে কারা কৃষকদের থেকে রাজস্ব আদায় করত? রাজস্ব আধিকারিক, ইকতাদার, মুকাদ্দম ও খুত। সুলতানি আমলে প্রধান রাজস্ব কি ছিল? ভূমি রাজস্ব। সুলতানি আমলে কৃষকরা কি ধরনের কর দিত? উসর, খরাজ, জিজিয়া এই তিনটি কর দিতেন। সুলতানি আমলে প্রধান ধর্ম কি ছিল? ইসলাম। সুলতানি আমলে নির্মিত একটি বিখ্যাত স্থাপত্যের নাম লেখো। কুতুব মিনার। শিহাবুদ্দিন ছদ্মনামে কে পরিচিত ছিলেন? ফিরোজ শাহ তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানীর পরিবর্তনের জন্য কেন ব্যর্থ হন? দুর্বল পরিকল্পনা ও জনগণের অসহযোগিতা। কোন সুলতান প্রথম খাল খনন করেন? গিয়াসউদ্দিন তুঘলক। সুলতানি আমলে একটি প্রধান বন্দর শহরের নাম লেখো। সুরাট। রেশম পথ কোন দুটি অঞ্চলকে যুক্ত করত? চীন ও পশ্চিম এশিয়া।
সুলতানি আমলে কারা শ্রমিক নামে পরিচিত ছিল? কৃষক, কারিগর, শ্রমিক, শিকারী ও কাঠুরে। সুলতানি আমলে শহরগুলির প্রধান আয় কি ছিল? শুল্ক। কোন সুলতান দেওয়ান ই খয়রাত নামে একটি দরিদ্র কল্যাণ বিভাগ চালু করেন? ফিরোজ শাহ তুঘলক। সুলতানি আমলে রাজস্ব বিভাগের প্রধান কে ছিলেন? উজির। সুলতানি আমলে শহরের বিচারক কে ছিলেন? কাজী। সুলতানি আমলে দাসেদের জন্য পৃথক বিভাগ কে গঠন করেন? ফিরোজ শাহ তুঘলক। দিল্লি সুলতানি শাসনের শেষ শাসনকাল কোনটি? লোদি বংশ। কোন সুলতানকে জ্ঞানের ভানকারী বলা হতো? মুহাম্মদ বিন তুঘলককে। ঘড়ি কর কোন সুলতান চালু করেন? আলাউদ্দিন খলজি। বুলবন কে ছিলেন? গিয়াসউদ্দিন বলবন। কোন সুলতান রাজস্ব ব্যবস্থা কৃষকদের জন্য ঋণ ব্যবস্থা চালু করেন? মুহাম্মদ বিন তুঘলক। তুঘলকাবাদ শহর কে প্রতিষ্ঠা করেন? গিয়াসউদ্দিন তুঘলক। কোন সুলতান হিন্দুদের উৎসব হোলিতে অংশ নিতেন? মুহাম্মদ বিন তুঘলক। আলাই মিনার কে নির্মাণ করেন? আলাউদ্দিন খলজি। কোন সুলতান বাজার পরিদর্শনকারী কর্মচারী নিয়োগ করেন? আলাউদ্দিন খলজি। গিয়াসউদ্দিন বলবন কাকে দমন করার জন্য কঠোর নীতি গ্রহণ করেন? মঙ্গোলদের। রাজিয়া সুলতানার পতনের প্রধান কারণ কি ছিল? তার বিরুদ্ধে তুর্কি আমিরদের ষড়যন্ত্র। খলজি বংশ কত বছর রাজত্ব করে? প্রায় 30 বছর। ফিরোজ শাহ তুঘলক কোন সংস্কারের জন্য পরিচিত? খাল খনন ও জনকল্যাণমূলক কাজ। দিল্লির কোন সুলতান হুলিয়া প্রথা চালু করেন? আলাউদ্দিন খলজি। ইকতা প্রথা কি ছিল? সামরিক নেতাদের দেওয়া ভূমি রাজস্বের অধিকার। পরের প্রশ্ন আছে, তাজুল মাসির গ্রন্থটি কে রচনা করেন? হাসান নিজামী। সুলতানি আমলে ভারতের রাজধানী কোথায় ছিল? দিল্লি। কুতুবউদ্দিন আইবক কোন বিখ্যাত সুফির শিষ্য ছিলেন? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। গিয়াসউদ্দিন বলবনের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে কে বসেন? কায়কোবাদ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশানটি পৌঁছায়। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।